হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে নতুন ব্লগটি আমি শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে ফিটফাট হয়ে গেছি। কোথায় যাব বলো তো বন্ধুরা? আমি যাব হচ্ছে ধুবড়ি। ধুবড়ি হচ্ছে আমার পিসির বাড়ি। কালকেও পিসির বাড়িতে অনুষ্ঠান আছে, পিসির নাতির অন্নপ্রাশন, I mean আমার ভাইস্তা। তো দেখো, যখনই আমরা ধুবড়ি যাই তখনই পিসি একদম বসকা বাসকে ধরিয়ে দেয় আমাদেরকে, মানে আমাদের বেঙ্গল থেকে নিয়ে যেতে বলে আসামে মিষ্টি, পনির, তারপর হচ্ছে দই। ওদের এখানে নাকি ওটা বেশি একটা ভালো হয় না, দইটা আর মিষ্টিটা আর পনিরটা। তো সেই জন্য আমাদের এই জায়গা থেকে নিয়ে যেতে বলে। তো প্রতিবারই এমন হয় যে আমাদের মানে বসকা বাসকে নিয়েই যেতে হয়। তো যাই হোক, ফাইনালি ট্রেনটা এসে পড়লো, ট্রেনে চড়ে পড়লাম। তো দেখো, ট্রেনে বসতে ভীষণ ভালো লাগে ট্রেনে যেতে। আর আমি আর বাসে একদম যেতে পারি না, বাসে গেলে আমার একদম উল্টি আসে। তো যাই হোক, পেট গোলায়, মাথা গোলায়, আমার ভীষণ খারাপ লাগে শরীরটা। তো ট্রেনে ভীষণ মজা লাগে। তো বিয়ের পর এই যে দুইবার ট্রেনে উঠলাম আমি, আর বিয়ের আগে প্রচুর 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 ট্রেনে উঠেছি আমি, কোথাও যাই না বিয়ের পর। বিয়ের এক বছর দেড় বছর পর আমার বাচ্চা হয়ে গেল, তারপরে বাচ্চা ছোটো, কোথায় যাব বলো, সেই জন্য আর কোথাও যাওয়া হয় না। তো যাচ্ছি অনেক দিন পর পিসির বাড়িতে, ভীষণ মজা লাগছে। প্রায় এক বছর হয়েই গেল গিয়েছিলাম, মেয়ে তখন ছোটো ছিল অনেকটাই। তো দেখো একটা নদী পার হলাম, তো এসেই বললাম পিসির বাড়িতে। এদিকে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে ট্রেনে। ট্রেনে উঠলে, যে কোনো গাড়িতে উঠলেই আমার মেয়ে ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, আর কোনো কিছু দেখাতে পারলাম না। ডিরেক্ট রাত্রে বেলুন ফোলানো দিয়ে আবার শুরু করলাম। কারণ হচ্ছে আমি এসে খাওয়া দাওয়া করেছি, সেগুলো আর দেখাইনি। এখন বাজে রাত 11:30। এখন বেলুন ফোলানো হচ্ছে, সেগুলোকে সেটিং করা হবে। সেটিং টেটিং করে তারপরে ঘুমানো হবে রাত্রে। তো যাই হোক, অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। তো দেখতে থাকো তোমরা ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও আর ফলো করে দিও। তো তোমরা আমি কেমন মজা করলাম, কি করলাম, তো তোমরা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। নেক্সট ভিডিও ছাড়ছি। টাটা, বাই বাই এখনকার মতো।